যুক্তরাজ্যে তিনি টেলিফোনে সমাবেশে যুক্ত হয়েছেন, যুক্তরাষ্ট্রেও হয়েছেন সম্প্রতি। সেখানকার বক্তব্যটা আওয়ামী লীগ মানে ধারণ করছে এবং ওটা ওটা ঠিক একটা বক্তব্য বলে আমরা সবাই নিশ্চিত। সেখানে টেলিফোনে অনেক কিছুই তিনি বলছেন, অনেক বিবৃতি, যদিও ভারত সরকার বলছে তার বক্তব্যগুলো সমর্থন করে না বা এভাবে বক্তব্য দেওয়াকে সমর্থন করে না। আমি আসলে কয়েকটা বিষয় একটু আপনাদের অবস্থান, মানে আপনারা নিশ্চয়ই দলীয় নেতাকর্মীদের মধ্যে আলোচনা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে, দলীয় নেতাকর্মীদের সাথেই যেহেতু যুক্ত হয়ে তিনি কথা বলছেন, বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন বা বক্তব্য দিচ্ছেন, নিশ্চয়ই কথা হয়। তিনি বলছেন যুক্তরাজ্যের সমাবেশে যুক্ত হয়ে যে জুলাই আগস্টের যে আন্দোলন সেটিকে তিনি ছাত্র জনতার আন্দোলন বলতে নারাজ। তিনি বলছেন ডক্টর ইউনূসের সেই শব্দগুলো যে মেটিকুলাসলি ডিজাইন্ড, এটা তাদের তাদের মাস্টার মাইন্ডদের দ্বারা একটা আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন বলতে নারাজ। এই বক্তব্যটা আসলে আপনারা কিভাবে নিচ্ছেন এবং আপনার কি মনে হয়, আপনারা মানে জনগণের রাজনীতি করে এত দূর এসেছেন, জনগণ আসলে এটিকে কিভাবে নিচ্ছে? যখন আমরা আসলে দেখেছি সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা, শিক্ষকরা, অভিভাবকরা, bangladesh এর শিল্পী গোষ্ঠী, এমনকি প্রবাসেও এই মানে দাবির পক্ষে আন্দোলনে মানুষ নেমেছে, তখন মানে তখন আসলে কিভাবে বলবেন এটি ছাত্র জনতার আন্দোলন না?
ছাত্র জনতা আন্দোলন, ছাত্র না, ছাত্র জনতা নয়, ছাত্ররা এই আন্দোলনটি শুরু করে, কোনো সন্দেহ নেই।
হুম,
এই আন্দোলনটি কিন্তু অতীতেও হয়েছে, তখন ছিল কোটা বিরোধী আন্দোলন, এবার নামটি হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন।
এটাও কোটা বিরোধী থেকেই বৈষম্য বিরোধী হয়েছে পরে।
এবং পরবর্তীতে না, যখন ভিপি নূররা আন্দোলনটি করে তখন কোটা বিরোধী আন্দোলন ছিল, সেই অতীতের কথাটি বলছি।
হুম হুম
তো তারপর থেকে এই যে আন্দোলনটি শুরু হলো, এবং এই আন্দোলনের যৌক্তিকতা আপনি যদি আমার তৎকালীন টকশোগুলো দেখে থাকেন, আমি আমি আওয়ামী লীগের সদস্য হলেও সমর্থন করেছি, কারণ আমি মনে করি মেধার একটা মেধার একটা আহ মূল্যায়ন সবসময় হওয়া দরকার বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। তো শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের কিছু কোঠা রাখার পক্ষে আমার ব্যক্তিগত মতামত, বাকিগুলো রাখার কোনো প্রয়োজন আছে বলে আমি আসলে মনে করি না। সেই কোটা বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলন শুরুতে জুলাইয়ের পনেরো ষোলো তারিখ পর্যন্ত কিন্তু ছাত্রদের হাতেই ছিল। পরবর্তীতে এটা জনপ্রিয়তা পেয়ে বিভিন্ন জনসাধারণের সাথে যোগ দেয়, এতে কোনো সন্দেহ নেই। এরপরে যদি দেখেন, এরপরে যে কর্মকাণ্ডগুলো শুরু হলো তাতে বর্তমানে যে সমস্ত দলগুলো আওয়ামী বিরোধী তারা সরাসরি যোগ দেয়, কারণ ছাত্রদের পক্ষে কোনো সংগঠন নয়, কিন্তু তাদের কিন্তু কোনো ঢাকাতে যেমন প্রাইভেট ইউনিভার্সিটি গুলো আছে তারা কিন্তু অনেক ভালো ভূমিকা রেখেছে এই আন্দোলনে, কিন্তু সরকারি বিশ্ববিদ্যালয়ের চেয়েও।
হুম
এবং ঢাকার বাইরে যে সমস্ত জেলাগুলো আছে তাদের যে সমন্বয় ছিল তারা খুব একটা আহ কি বলবো সাংগঠনিক ভাবে তেমনটা গুছিয়ে উঠতে পারেনি। তখন তাদেরকে বিশেষ করে বিএনপি, জামাত এবং অন্যান্য দলগুলো এবং অনেক জঙ্গি সংগঠন তাদেরকে সমর্থন দিয়েছে যাতে আওয়ামী লীগ সরকারকে বেকায়দায় ফেলা যায়, এবং তারা সফল হয়েছে। আপনি একটা ব্যাপার খেয়াল করে দেখেন, আপনি বলছেন তাদের প্রতি জনসমর্থন, আমি bangladesh আওয়ামী লীগ রাজনীতিদের সাথে আছি, কিন্তু কোনো দলীয় গুরুত্বপূর্ণ পদে নেই। সংসদ সদস্য হিসেবে মনোনয়ন পাইনি জাতীয় সংসদে বিগত নির্বাচনের সময়। আমার বাড়িটি পুড়িয়ে দেওয়া হলো, ঠিক আছে, অনেকের বাড়ি পুড়িয়েছে, আমার বাড়িতে দুই দিন ধরে পোড়ানো হলো। এরপরে আমাকে চারটি মামলা দেওয়া হলো এক নম্বর আসামি করে, এবং তার মধ্যে তিনটি হত্যা মামলা। যে সময়টিতে আমি আসলে একটি বিদেশি দূতাবাসের ছিলাম একটা মিটিং এ, অন্য সামাজিক বিভিন্ন কারণে, তো সেই সময়টিতে যখন হত্যাকাণ্ড হয় সেই সময়টিকে আমাকে তিনটি মামলারই এক নম্বর আসামি করা হয়। পরবর্তীতে দেখা গেছে যে ছাত্রদের নামে যারা মারা গেছে তারা যুব দলের কর্মী, এবং তাদের তার যে হত্যাকাণ্ড এটি সঠিক, তার বিচার চাই এটাও সঠিক, কিন্তু আমাকে প্রতিদ্বন্দ্বী মনে করে ওই এলাকার যে শীর্ষ বিএনপির নেতা আছে তার নির্দেশে আমাকে এক নম্বর আসামি করা হয়েছে। আমি বিচার চাই, আমি বিচার চেয়েছি প্রত্যেকটি সেক্টরে, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে পুলিশ ডিপার্টমেন্ট, লোকাল এসপি, থানা, ডিসি কে আমি চিঠি লিখেছি, আমি যদি আমি যদি অপরাধের সাথে সম্পৃক্ত হয়ে থাকি আমার অবশ্যই বিচার হওয়া দরকার, ফাঁসি হওয়া দরকার। আর যদি এর সাথে সম্পৃক্ত না হয়ে থাকি, আপনারা যে আহ সেপ্টেম্বর মাসে একটা এসআরও জারি করেছেন যে যারা মিথ্যা মিথ্যাভাবে যাদেরকে জড়িত করা হয়েছে আমাকে মুক্ত করা হোক, চার মাস চলে গেছে, আজকে পর্যন্ত কোনো রেসপন্স নাই, এবং আমাকে ওই মিথ্যা মামলায় দূরে সরে থাকতে হচ্ছে, মানবতর জীবনযাপন করতে হচ্ছে। আমি যে অপরাধে অপরাধী অবশ্যই সেই অপরাধে আমার বিচার হওয়া উচিত, কিন্তু যে অপরাধের সাথে বিন্দু মাত্র আমি সম্পর্কিত নই সেই অপরাধের দায় কেন আমি নিতে যাব? আমাকে কি আমি আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমার কাছে কল রেকর্ড আছে, আমার কাছে আহ যে এম্বাসি তার চিঠি আছে যে ওই সময়টিতে আমি ওইখানে ছিলাম, এবং যে হত্যাকাণ্ডগুলো হয়েছে তারও ভিডিও ফুটেজ আছে পুলিশের কাছে, তারা দেখেই বুঝতে পারবে কে ইনভলভ ছিল কে ইনভলভ ছিল না। তাহলে এই যে ভেবেছিলাম এই সরকার আসলে হয়তো সুবিচার চালু করবে বলে তারা দাবি করেছিল, তাহলে সেই সুবিচারটি কেন আমি পাবো না? আমি আওয়ামী লীগ করি বলে, আমি একজন এলাকায় গ্রহণযোগ্য ব্যক্তি বলে, আমি এলাকায় উন্নয়ন কর্মকাণ্ড করেছি বলে, আমার প্রতিদ্বন্দ্বীরা যদি আমার সাথে চিন্তা না করে।
জি, আপনার নামে মামলা হয়েছে ডক্টর হাবিবে মিল্লাত, আপনার নামে মামলা হয়েছে, চারটি হত্যা মামলা হয়েছে, মানে আপনি তাহলে আইনি প্রক্রিয়া,
তিনটি তিনটি হত্যা মামলা, একটি একটি বিস্ফোরক এবং অন্য মামলা।
আচ্ছা তিনটি হত্যা মামলা, মোট চারটি মামলা, একটি বিস্ফোরক বা অন্য মামলা যেটি বলছেন সেটি, মানে আপনি নিজে মামলা যদি দোষী না হন আপনাকে আপনি বলছেন যে সেখানে অভিযোগ থেকে রেহাই দেওয়ার জন্য আপনি আবেদন করেছেন। মানে এরকম আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন বিএনপি নেতাকর্মীদের নামে এরকম এক দুই তিন চার থেকে মানে একটি দুটি না, সবার বিরুদ্ধেই একাধিক মামলা, কারো কারোর বিরুদ্ধে শত মামলার কাছাকাছি মামলা ছিল। মানে তারা আইনি প্রক্রিয়ায় আদালতের দরজায় ঘুরতে ঘুরতে তাদের দিন যেত। তো আপনারাও এখন সেই অবস্থায় ফেস না করে কেন নিরাপদে আপনারা থাকবার জন্য আড়ালে থাকতে হচ্ছে?
একদম সঠিক কথা বলেছেন, আমি খুব খুশি হয়েছি আপনার কথাটিতে। কারণটি জানেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে তারা বলেছিল দেশে সুবিচার দিবে, তারা বলেছিল কারোর প্রতি বৈষম্য করা হবে না, তারা বলেছিল প্রত্যেকটি ঘটনার বিচার করা হবে এবং তাদেরকে যাদের যারা দায়ী না তাদেরকে ছেড়ে দেওয়া হবে। তাহলে তো আপনারা যদি আওয়ামী লীগ সরকারকে যেভাবে দোষারোপ করছেন, তাহলে এই দোষটা কি এই সরকারের উপরে যায় না? তারা একই কাজ করছে এবং তাদের কোনো নিয়ন্ত্রণ নেই, এবং তারা একইভাবে আওয়ামী লীগ সরকারের সময় যে অভিযোগে দোষারোপ করা হয়, মানুষকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এই সরকারও দিচ্ছে। তাহলে সরকার পরিবর্তনের দরকারটি কি ছিল?
জি, সেই প্রশ্নটি আপনি করতেই পারেন। সেই প্রশ্নটি যখন আমার সরকারের কারোর সাথে কথা বলবার সুযোগ হয়, আমি সবসময় জিজ্ঞাসা করি ঢালাও মামলাগুলো কেন হচ্ছে। ঢালাও মামলা যে হচ্ছে সেটি প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আইন উপদেষ্টা নিজেও বলছেন ঢালাও মামলায় তিনি বিব্রত। মানে এই বিষয়ে আমরা প্রশ্ন করছি।